আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার উনত্রিশে শ্রাবণ। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে ডিজিএফআই হেডকোয়ার্টার ভেঙে দেওয়ার হুঁশিয়ারি নাসিরউদ্দিন পাটোয়ারির। এরপরে প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং সাদা পাথরের লুটপাট, কোম্পানিগঞ্জ উপজেলা বিএনপির সভাপতির পদ স্থগিত। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং বিএনপির দ্বিতীয় প্রজন্ম চমক দেখাতে চায়। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে কাজ করছে সরকার, প্রধান উপদেষ্টা। নেক্সট জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং দেশ গঠনে প্রবীণরা বারবার যুবকদের প্রতারিত করে, মাসুদ। এরপর ইনকলাব। ইনকলাবের মেইন হেডিং ব্রাক সুজনের রহস্যজনক জরিপ। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং যুক্তরাষ্ট্র বাংলাদেশ পাল্টা শুল্ক চুক্তি আগস্টে সই হতে পারে, রুলস অফ অরিজিন ও জাতীয় নিরাপত্তা শর্ত আলোচনায়। এরপর মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং নির্বাচন নিয়ে যে শঙ্কা দেখছে বিএনপি। নেক্সট যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং আপনাকে কে বসিয়েছে তার কলিজা খুলে ফেলবো, শিক্ষা বোর্ড চেয়ারম্যানকে বিএনপি নেতার হুমকি। এরপরে কালেকণ্ঠ। কালেকণ্ঠের মেইন হেডিং বন্ধ তিনশো তেপ্পান্ন কারখানা, লক্ষাধিক বেকার। নেক্সট Samokal. সমকালের মেইন হেডিং বিএনপির সায় জামাতের প্রশ্ন, ছোট দল মিশ্র মত। এরপর বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং মিছিল সমাবেশ নিষিদ্ধ সহ সচিবালয় নিরাপত্তা সাত জরুরি নির্দেশনা জারি করেছে সরকার। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং আমরা নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে প্রস্তুত, ডক্টর ইউনূস। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। ডিজিএফআই হেডকোয়ার্টার ভেঙে দেওয়ার হুঁশিয়ারি নাসিরউদ্দিন পাটোয়ারির। গোয়েন্দা সংস্থার সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, একটি গোয়েন্দা সংস্থা বাংলাদেশের ডিজিএফআই আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে। তারা কত টাকা খরচ করে বাংলাদেশের মানুষ জানতে পারে না। তাদের কোনো দায় দায়িত্ব নাই, জবাবদিহি নাই, স্বচ্ছতা নাই। তাদের একটাই কাজ, মানুষকে ভীতি প্রদর্শন করা। কিছু হলে আয়নাঘরে তুলে নিয়ে যায়। আপনাদের আয়নাঘর আমরা ভেঙে দিয়েছি, সামনে যদি একই ধরনের প্রচেষ্টা করা হয় আমরা আয়নাঘর কেন ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দেব। যথেষ্ট সহ্য করেছি। বাংলাদেশে যদি ডিজিএফআই থাকতে হয় অবশ্যই এটি সংস্কার করতে হবে। মঙ্গলবার বারো আগস্ট আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউট বাংলাদেশ মিলনায়তনে জাতীয় যুব সম্মেলনে নাসিরউদ্দিন পাটোয়ারি কথা বলেন। সংস্কার কাজ শেষ না হলে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন, নির্বাচনের তাই ঘোষণা হয়েছে ফেব্রুয়ারিতে, সংস্কার কাজ শেষ না করে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে আমরা যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, কবরে গিয়ে তাদের লাশগুলো ফেরত দিয়ে দিতে হবে এই সরকারকে।
অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আমার যে ভাইয়েরা হাতটা চালিয়েছিল, যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয় তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে। যে মায়ের বুক খালি হয়েছিল ওই মায়ের বুকের সন্তানকে ফিরিয়ে দিতে হবে। পুরনো সংস্কৃতিতে নির্বাচন হলে জুলাইয়ে কেন এত মানুষ আহত নিহত হলো, এই প্রশ্ন তুলে এনসিপির এই নেতা বলেন, একই সংস্কৃতির ডামাডোলে, একই ফ্যাসিবাদী সংবিধানে, একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি। তাহলে এতগুলো মানুষ শহীদ হওয়ার প্রয়োজন কি ছিল? এতগুলো মানুষ আহত হওয়ার প্রয়োজন কি ছিল? সংবাদ মাধ্যমের সমালোচনা করে তিনি বলেন, গণমাধ্যম আগে ছিল হাসিনা মাধ্যম, এখন কি মাধ্যম সেটা বললে চাকরি থাকবে না। গণ অভ্যুত্থানের পরে সব মিডিয়ার সম্পাদকদের সঙ্গে বসেছিলাম, তাদেরকে বলেছিলাম যে আকাম করেছেন, ঘরের ভেতরে বসে থাকেন, যদি লজ্জা থাকে ঘরের ভিতর থেকে বের হবেন না। কিন্তু তাদের লজ্জা নাই, তারা বারবার বাংলাদেশের মানুষকে ধোঁকা দিয়ে যাচ্ছে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।